কর্মখালি দেবব্রত দত্ত। পাড়ার মদন পাল করেছে ইতিহাসে এম এ, চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর আলিপুরের জুতে বনমানুষের চাকরি আছে, জানতে গেল ছুটে। বনমানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে সাতশো টাকা, খাবার পাবে যাচায়। বেকার মদন অনিচ্ছাতে চাকরিখানা নিল, দর্শকেরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশেই ছিল নেকড়ে বাঘ, কেই বা তাকে বাঁচায়। হালুম বাঘ বাবাজি যেই তুলেছে থাবা, বাঘটা তখন বলল কানে, উঠছ কেন ঘেমে, আমিও ভাই তোমার মতন ইতিহাসে এমএ।